নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি মেটে দিয়ে কাঁঠাল। তো আমার তিনজন দাদাভাই কমেন্ট করেছে, অসীম রয়, বাপি বর্মন, সুবল রয় কমেন্ট করেছে কাঁঠাল রান্না করার জন্য। এই তিনজন দাদাভাইয়ের রিকোয়েস্টে আজকের ভিডিও মেটে দিয়ে কাঁঠাল রান্না করব। তো চলুন ভিডিওটা শুরু করছি।
তো আজকে কাঁঠালটা কাটতে হেল্প করছে আমার মা। তো কাঁঠালটা মা এদিকে কেটে দিচ্ছে, আর এদিকে আমি উনুন ধরিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁঠালটাকে বেশ ভালো করে প্রথমে সেদ্ধ করে নেব। ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি আলু। ঢাকনা দিয়ে বেশ ভালো করে সেদ্ধ করে নেব।
আজকে এঁচোড় মেটের তরকারির উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে সমস্তটাই বাটা মশলা ব্যবহার করছি, গুঁড়ো মশলা ব্যবহার করছি না। বাটা মশলার তরকারির স্বাদটাই কিন্তু একদম আলাদা। আর ফোড়নের জন্য তেজপাতা আর কুচো করে রাখা পেঁয়াজ, রসুন। আর কাঁঠাল রান্না করার জন্য মেন উপকরণ যেটা লাগছে মেটে। তোমাদের রিকোয়েস্ট ছিল মেটে দিয়ে কাঁঠাল রান্না করার জন্য। বেশ কিছুক্ষণ কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি। তো ঢাকনা খুলে এবার দেখে নিচ্ছি কাঁঠালটা কেমন সেদ্ধ হয়েছে।
চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে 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 দেব না।
কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মেটেগুলো ভেজে নেব। সামান্য লবণ আর একটু হলুদ দিয়ে মেটেগুলোকে ভেজে নেব। এবার মেটেগুলো দিয়ে দিচ্ছি। মেটেগুলো ভাজা হয়ে গেছে, এবার মেটেগুলো নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইতে একটু তেল দিয়ে কাঁঠালগুলোকে ভেজে নেব।
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
একটু লবণ। কাঁঠাল আর আলুটা একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা জিরে।
দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। জিরে, ধনে বাটা, বাটা, আদা আর রসুন বাটা আর পেঁয়াজ বাটা,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
একটু শুকনো লঙ্কার গুঁড়ো,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ,
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
পরিমাণ মতো লবণ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, এর গা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো এবার এই ভেজে রাখা আলু আর কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি।
যাব ব্রজের কুলে কুলে
আবারও বেশ ভালো করে কষিয়ে নেব।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
সেন্ট বেরোচ্ছে,
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন,
কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব।
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মেটেগুলো দিয়ে দিচ্ছি।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আজকে এঁচোড় মেটে তরকারি রান্না কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।